আপনি কি একজন উদ্যোক্তা হতে চান? তাহলে এই পাঁচটি কাজ অবশ্যই আপনি করে নিন। এক নাম্বার, সেলফ অ্যাসেসমেন্ট। আপনি কোন কাজে দক্ষ এবং কোন সমস্যার সমাধান আপনি দিতে পারবেন। দুই নাম্বার, প্রবলেম আইডেন্টিফিকেশান। একটা সমস্যা চিহ্নিত করুন। ভালো উদ্যোক্তা মানেই সমস্যা সমাধানকারী। বাজারে কোন সমস্যা আছে যেটা আপনি সমাধান করতে পারবেন। তিন নাম্বার, স্টার্ট স্মল। ছোট করে শুরু করুন। টাকার অভাব থাকলেও ছোট পরিসরে কিন্তু আপনি শুরু করতে পারবেন, যেমন home kitchen, Facebook page, product review writing ইত্যাদি। চার নাম্বার, মার্কেট রিসার্চ। বাজার গবেষণা করুন। খুঁজে দেখুন প্রতিযোগী কে এবং নির্ধারণ করুন কাস্টমারটা কাদের। পাঁচ নাম্বার, মেক এ প্ল্যান। পরিকল্পনা তৈরি করুন। ছোট বিজনেস প্ল্যান আকারে লিখে ফেলুন এবং খরচ, আয়, প্রমোশন, টার্গেট, মার্কেট সব কিছু লিখুন। নতুন কিছু পেতে চাইলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আইডিটা ফলো দিবেন। আর আপনি কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার তো করবেন। আল্লাহ হাফেজ।